মানে পারতেছি না মেনে নিতে যে ওই ছবিগুলো আমার পাশে, মানে আমার এত ভয় লাগতেছিল।
নিজের ফিডও নিজে নিতে হয়, বুঝছো? এই যে দেখো ব্যাগে।
যার যার ব্যাগ শেষ হয়ে দিচ্ছে, বুঝছো? আর এই যে দেখো মুনতাহা, আমরা এখন বের হবো এই কুর্তির শুটের জন্য। দেখো আলিশার ব্যাগ alisha একাই নিছে, দেখছো? দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to Tia. যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি ঘুম থেকে উঠছি, আজকে ঘুমাইছি আমি সকাল 7টা বাজে, কারণ ওই যে বাবুর ছবিগুলা, আসলে রুমে ছবি থাকলে আমি আগে থেকেই ভয় পাই, বাট ভাবছিলাম কি যে আমার মেয়ের ছবি ওটা ভয় পাবো না, তো আমার সন্তান। কিন্তু রাতে বিশ্বাস করো যখন ওইদিকে, আর আমি তো ওই পাশটাই ঘুমাই, এই জন্য যখন ওইদিকে চোখ দেয় আমি তখনই ভয় পাই। এই জন্য রাতের বেলা আমরা সেই ছবিগুলো খুলে ভোরবেলা তোমাদের ভাই আর আমি তারপরে ঘুমাইছি। মানে পারতেছি না মেনে নিতে যে ওই ছবিগুলো আমার পাশে, মানে আমার এত ভয় লাগতেছিল, তো ওইগুলো খুলে তারপরে ঘুমাইছি। তোমাদের দেয়ালটা দেখাচ্ছি এখনই, এগুলো উঠানো একদম ইজি, খুলে ফেলছি। আর এখন হচ্ছে মুনতাহা সামি আসছে, আম্মুকে নিয়ে যাবে, আম্মু কালকে হচ্ছে চলে যাবে বাসায়, এই জন্য আজকে ওরা থাকবে, থেকে কালকে একবারে সবাই চলে যাবে। আজকে এখন আমি মুনতাহাকে নিয়ে যাবো শুট করতে, শুটের জন্য সবাই মিলেই বের হবে, যেহেতু আম্মু কালকে চলে যাবে তাই সবাই একটু ঘুরতে যাবো, আলিশাকে নিয়ে যাবো। ওই যে দেখো alisha আমার সাথে ব্রাশ করছে মাত্রই, ব্রাশ শেষ করলাম আমরা দুই মা মেয়ে একসাথে। এখন আমি চা খাবো, চা খেয়ে তারপর হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে বের হয়ে যাবো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে আমার নতুন ফোনের কাভার। এই যে দেখো একটা ছোট্ট ডগি আছে কুটু কুটু, এটা আমার নতুন ফোনের কাভার। আর এই যে দেখো মুনতাহা, আমরা এখন বের হবো এই কুর্তির শুটের জন্য। কুর্তি তারপর শাল, সেগুলোর হচ্ছে আমরা টুইনিং শুট করব, আমি আর মুনতাহা শুটের জন্য যাব। তো তোমরাও যারা হচ্ছে আমাদের দিয়ে প্রমোশন করাতে চাও অবশ্যই বায়োতে নাম্বারটা দেওয়া আছে। এই যে অনেকদিন পর রাজকে দেখতেছো, আর এখানে সামি আছে, আর ইরফানের জ্বর আসতে মা, সে অনেক খুশি, ঘুম থেকে উঠে মামাদের পাইছে। আর এদিকে তোমাদের ভাইয়া, এই যে দেখো, আর এই যে দেয়ালটা দেখো, আমরা সব উঠাইছি ছবি রাতের বেলা উঠে তারপর হচ্ছে ঘুমাইছি। এই যে দেখো, আর এখানে সবকিছু এলোমেলো, কারণ যেহেতু আমাদের এখানে কাজ চলতেছে। তোমাদের একটু দেখাই আমি, গতকালকে তোমাদের ভাইয়ের ভ্লগে তো দেখছো এটা রং টং করা হয়েছে। এই যে দেখো ফাইনাল লুক। এখন আজকে তাদের আসার কথা, ওই যে উপরে করতে পারে নাই, অনেক বেশি উঁচু হয়ে যায়, তাই আলহামদুলিল্লাহ আজকে তাদের আসার কথা, বাট এখনো আসেনি। আজকে হচ্ছে নেট লাগানোর কথা, দেখি কখন আসে, আমি আগে শুটটা শেষ করে আসি। এই যে দেখো রেডি হয়ে গেছি। ফার্স্টে এই সুন্দর কুর্তিটার এই কালারটা হচ্ছে শুট করব, এখন যাচ্ছি। এই যে বাবু রেডি, আজকে বাবু যাবে। তুমি আমার চুড়িগুলো এইভাবে ফেলে দিচ্ছ? ছি।
এগুলো ভালো না।
হ্যাঁ চলো। হ্যাঁ ঠিক আছে, সেই রুমগুলো সব গোছাইতে হবে। এখন আমরা বের হয়ে যাচ্ছি, চলো। দেখো আলিশার ব্যাগ alisha একাই নিছে, দেখছো? দেখো ওর ব্যাগও একাই নিবে। এই যে দেখি ওর ফিডারও নিজেই টানতেছে। দেখো এই চিল্লাও কেন তোমরা?
আসো আসো আসো,
ফিতে বেজে পড়বে ও নিজেই।
আসো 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 মা আসো,
চলো আসো, আমরা যাই কিন্তু।
চলে গেলাম।
ইস না,
বাবা চলে যাই,
কোলে নাও, ওরে কোলে নাও, ওরে কোলে নাও।
হাক্কা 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 বাবা হাক্কা। এই তুমি পচা তাই তো ধরতে হয় না। সরে বাবা চলে।
এই যে দেখো আমরা রিক্সা উঠে গেছি, এখন চলে যাচ্ছি আমরা স্মৃতিসৌধে।
নিজের ফিডু নিজে নিতে হয়, বুঝছো? এই যে দেখো ব্যাগে।
যার যার ব্যাগ শেষ হয়ে দিচ্ছে, বুঝছো? গলায় একটা কিন্তু ফিতাও ঝুলাইছে, মনে হচ্ছে স্কুলে যাচ্ছে।
মামা ওই পারে ওই পারে।
সবাই মিলে যাচ্ছি আর কি। তো আজকে ভ্লগটা আপলোড হতে দেরি হলো, কারণ বাসার মধ্যে মোটামুটি সবাই অসুস্থ, তার মধ্যে বাসায় এত কাজ চলতেছে, সব কিছু এলোমেলো তোমরা তো দেখলা, যার জন্য আমি এই যে ঘুম থেকে উঠে মাত্র হচ্ছে ভয়েস ওভার দিলাম। তোমরা যখন ভিডিওটা দেখতেছো তার কিছুক্ষণ আগে আমি আর কি ভয়েস ওভার দিছি। তো মাশাআল্লাহ এসে দেখো alisha ঘুরু ঘুরু দিতে যাচ্ছে। আমি ঘুম থেকে উঠে ভয়েস ওভার দিচ্ছি, তাই কিন্তু একটু হচ্ছে ভয়েসটা ডাউন লাগবে তোমাদের কাছে। আর যেহেতু ঠান্ডা লাগছে, নাক বন্ধ, মানে সিজনটাই তো এখন চেঞ্জ হচ্ছে, তাই সবারই কম বেশি ঠান্ডা লাগতেছে। তোমরা সবাই সাবধানে থাইকো। আমাদের বাসায় ফার্স্টে আলিশার জ্বর আসছে, এরপরে একে একে কিন্তু সবারই ঠান্ডা লাগছে। আলহামদুলিল্লাহ এখন alisha ভালো আছে। তোমাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ, তাই কিন্তু আজকে কোনো video তোমরা পাবা না ahad ভাই ইউটিউব চ্যানেলে, কারণ তোমাদের ভাইয়ার জ্বর আসছে আর এই জন্য সে কোনো কমেন্টেরও রিপ্লাই দিতে পারতেছে না। আর এখানে দেখো alisha ঢুকে আবার তোমাদের ভাইয়াকে নিয়ে বাইরে যেতে বলতেছে, কারণ ও বাইরে থেকে কটন ক্যান্ডি দেখছে, ও কটন ক্যান্ডি কিনবে এই জন্য। তো তোমাদের ভাইয়াকে দেখাচ্ছে গেট ওই দিকে, সে একা একাই যাচ্ছে। দেখো মাশাল্লাহ কুটু কুটু বাবুটা কুটু কুটু করে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে কিছু ভালোবাসার মানুষরা আসছে আমার সাথে ছবি তোলার জন্য। আর আজকে স্মৃতিসৌধে এত ভিড় ছিল যে মানে শুটিং চলতেছে কোনো মুভির, মেবি এখানে সাকিব খান আসছে, আরও কে কে আসছে, তো সেটারই শুটিং চলতেছিল। ওই পাশে দেখবা শুধু মানুষ আর মানুষ। তো ওইদিকে তো আমি এমনিতেই যাই না, আর আজকে তো আরও যাবো না, কারণ এত ভিড়ের মধ্যে আলিশাকে নিয়ে কখনোই ঢুকবো না। তাই এদিক দিয়ে শুট শেষ করে তারপর আমার বাসায় চলে যাব। আর এখানে ওই আপুটা দেখো video করতেছেই করতেছেই। আমরা এখানে ভাইয়াটার লাইফে কিছু পার্সোনাল প্রবলেম সেগুলো নিয়ে কথা শুনতেছিলাম, আর আপুটা video করতেছেই। সে আমাকে দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিল।
তো এই জন্য হচ্ছে সে video করতেছিল। পরে মুনতাহাকে বলে যে আপু তোমার সাথে video করব, সবার সাথেই video করছে, তারপরে চলে গেছে। আর এই ভাইয়া আপুটার সাথে কথা বলতেছিলাম, তাদের হচ্ছে কিছু প্রবলেম নিয়ে, তারপরে তারা video দেখে আমাদের সেগুলো নিয়ে। আম্মুরা কালকে চলে যাবে হচ্ছে বাসায়। আর তোমাদের তো বলছিলাম যে কিছুদিন আগে আমাদের বাবুকে নিয়ে চিড়িয়াখানা যাওয়ার কথা ছিল, বাট আমরা যেতে পারি নাই দেশে কিছু প্রবলেমের কারণে। তো এখন এতটা ব্যস্ত হয়ে গেছি, জানি না কবে যেতে পারবো, তার মধ্যে ঠান্ডাও পড়ে গেছে। আর এই মাস শেষে সবার ব্যস্ততা একটু বেশিই থাকে, তার মধ্যে আম্মু চলে যাবে বাসায়, এই জন্য আরো বেশি মন খারাপ লাগতেছে। আম্মু থাকলেই আমার সব থেকে বেশি শান্তি লাগে। তোমরা যারা সকাল 10টায় ভ্লগ না পেয়ে আমাকে বিভিন্ন প্ল্যাটফর্মে কমেন্ট করছো, আমাকে ইনবক্স করছো ভ্লগ কেন আসে নাই, তাদের জন্য ঘুম থেকে উঠে আমি সাথে সাথে ভয়েস ওভার দিচ্ছি। আজকে আমার অনেক কাজ আছে, যেটা তোমরা আগামীকালকে ভ্লগে দেখতে পারবা যে কি কি কাজ আছে বাসায়। আজকে আমাদের শোকেস, তারপরে হচ্ছে কি বলে ডাইনিং টেবিল, যেটা হচ্ছে ডেকোপেস্ট করা হবে, মানে হচ্ছে ওই সাদাগুলো আরো বেশি সাদা করা হবে, কারণ ওইগুলো একটু হলুদ হলুদ টাইপ হয়ে গেছে, যেহেতু এগুলা সেগুন কাঠের তাই। আর এগুলো বানানোর সময় একদম সম্পূর্ণ সাদা হয়েছিল না, তার মধ্যে এখন তো একদমই কালারটা ডিসকালার হয়ে গেছে। তাই এখন আবার আমরা এগুলো হচ্ছে নতুন করে কালার করাবো, সাদাই করাবো, কারণ এই ফার্নিচারগুলো আমার অনেক শখের, আমি অনেক শখ করে সাদা বানাইছি। তোমাদের ভাইয়ারা আমার একটু ইউনিক টাইপ জিনিস পছন্দ, তাই আমরা সাদাই এগুলা করছি। তো এগুলো আবার সাদাই করব, তো সেই মানুষ আসবে। আবার আমাদের পাখির যে কলোনিটা আছে এটার জন্য আমাদের অনেক কিছু করতে হবে, পাখি কলোনির কাজ অনেক বাকি। সবাই অলরেডি কমেন্ট করতেছো যে অনেক বেশি এক্সাইটেড, কবে ফাইনাল লুক দেখবা। আমরা অনেক বেশি এক্সাইটেড, বাট তোমাদের ভাইয়া এখন অসুস্থ হয়ে গেছে, এই জন্য একটু মন খারাপ আমার। আগে তোমাদের ভাইয়া সুস্থ হোক, তারপরে পাখির কলোনি ঠিক হবে, সব কিছু ঠিক হবে। আগে ওর সুস্থতা, তো ওর তো ঠান্ডা লাগছে, পুরা হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ, সর্দির জন্য অবস্থা খারাপ, তো আগে ও ঠিক হোক, তারপর হচ্ছে আমরা করবো পাখি কলোনিটা ঠিক করব, আর তোমাদের সাথে শেয়ার করব, আর অনেক অনেক টিপস তোমাদের সাথে শেয়ার করব। আমরা এই পাখি কলোনিটা বানাতে যেয়ে যেটা ফেস করছি যে আমরা ইউটিউবে সার্চ দেওয়ার পরে বাংলাদেশে এমন কোনো পাখির কলোনির video আমরা তেমন পাই নাই যে একদম ডিটেলসে কেউ দিছে, হয়তো বা কেউ আপলোড দিছে বাট আমরা খুঁজে পাই নাই একদম ডিটেলসে, বা হচ্ছে কত টাকা খরচ হয়েছে, কি কি লাগছে বা কি করলে সুবিধা অসুবিধা, আমরা যা যা ফেস করছি তোমাদের সাথে আমরা সবকিছু শেয়ার করবো। আর এটা বানানোর পরে টোটাল কত টাকা খরচ হয়েছে সেটা আমরা তোমাদেরকে বলে দিব, যাতে কেউ যদি আমাদের মতো পাখির কলোনি বানাতে চাও তারা কিন্তু বানাতে পারবে। এটা কিন্তু তোমাদের একটা বিজনেস হিসাবেও তোমরা ব্যবহার করতে পারবে, কারণ পাখি হলে এরকম কলোনি করে দিলে পাখি কিন্তু ডিম দেয়, বাচ্চা দেয়, সেগুলো কিন্তু তোমরা সেল করতে পারবা। সো ভালো একটা ইনভেস্ট করলেও কিন্তু তোমাদের এখান থেকে আয়ও আসবে, এটা তোমরা আয়ের উৎস হিসাবে নিতে পারো। আবার যাদের নিজস্ব বাড়ি আছে তারা কিন্তু আয় একটু বড় করে করতে পারো, যাদের ছাদ আছে তারা ছাদে করতে পারো, যারা গ্রামে থাকো তারা করতে পারো। এইগুলোর নিচে কিন্তু কোয়েল পাখিও তোমরা রাখতে পারবা। আমাদের যেহেতু বারান্দায় দেখি আমি কি কি পাখি রাখি, তোমাদের সাথে সব ডিটেলস আমি শেয়ার করব, যাতে আমাদের মতো তোমাদের এত কষ্ট না হয়, তোমরা তাড়াতাড়ি খুঁজে পাও। আমার video দেখি তোমরা খুঁজে পাও, তাই ডিটেলসে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো বাবু চপ খাচ্ছিল মাশাআল্লাহ, আর আমি শালের শ্যুট করতেছিলাম। শালগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো এই শালের শ্যুট করে তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব। এই শালের শ্যুট করতে আর হচ্ছে কুর্তি শ্যুট করতে আমরা আজকে আসছি। আর মাশাআল্লাহ বাবুর চুল দেখো, বাবুর চুল কিন্তু অনেকটা বড়। যখন গোসল করাই ওকে তখন দেখা যায় অনেক বড়, বাট হচ্ছে নর্মালি বোঝা যায় না, কারণ যেহেতু কার্লি হেয়ার ওর, তাই একদম মাথার উপরেই থাকে যত বড়ই হোক না কেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দেখো আজকে ও এত এনজয় করতেছে, একা একা হাঁটতেছে, আর আমি শুট করতেছি, ও সামনে চলে আসতেছে। এই জিনিসটা আরো বেশি ভালো লাগছে। আর কি কি বলতেছিল এখানে, বটপট করতেছিল, বাট আজকে হচ্ছে এখানে অনেক মানুষ ছিল, যার জন্য র ভয়েসে আমরা video নিতে পারি নাই। বললাম তো এখানে শুটিং চলতেছে, এই পাশে প্রচুর ভিড়, প্রচুর মানে মনে হয় লাখ লাখ মানুষ মেবি সাকিব খানকে দেখার জন্য আসছে। তো এই জন্য অনেক বেশি ভিড় ছিল। ওই যে দেখো আমার ডান পাশে দেখলে তোমরা বুঝতে পারবো, মানে এই video র তাই আমার বাম পাশে ওই যে দেখো কত মানুষ, কত মানুষ, ওই পাশে সব শুট চলতেছে। তো এই জন্য হচ্ছে আমরা এই পাশেই শুট করছি, নর্মালি কিন্তু আমরা এই পাশেই থাকি। তো তোমরা ভিডিওটা দেখতে দেখতে আজকে একটু বোরিং হয়ে যাবা, যেহেতু আমি ভয়েস দিচ্ছি। তারপরেও বলতেছি যে এটাই দেখো, রাত 9টায় নতুন কোনো video মেবি পাবা না, তোমাদের ভাইয়া বানাইতে পারে না ওইভাবে, আর কোনো কমেন্টেরও রিপ্লাই দিতে পারে নাই। তাই হচ্ছে সবাই তোমাদের ভাইয়ের সাথে কেউ রাগ করো না, কারণ ও কিন্তু সবসময় কমেন্টে রিপ্লাই দেয়। আমি মাঝে মাঝে দেওয়ার ট্রাই করি, মাঝে মাঝে দিতে পারি, মাঝে মাঝে দিতে পারি না, বাট তোমাদের ভাইয়া কিন্তু সবসময় কমেন্টে সবগুলো রিপ্লাই দেয়। ওর অনেক বেশি ভালো লাগে, ও প্রত্যেকটা কমেন্ট পড়ে হাসে, আর আমাকেও বলে যে দেখো আজকে এই কমেন্ট আসছে, অমুক এই কমেন্ট করছে, বা কোনো ফানি কমেন্ট আসলে ও অনেক বেশি এনজয় করে। তো আমার এটা ভালো লাগে। বাট এখন একটু অসুস্থ, আর আমাদের বাসাটা এত এলোমেলো ভাইরে ভাই কি বলবো, এর মধ্যে ভ্লগ করা আরও একটা প্যারা। তো যাই হোক, এখানে দেখো বাবু কুটু কুটু করে হাঁটতেছে, আর এ পাশে যা যা দেখতেছো সব শুটিং ইউনিটের জিনিসপত্র অনেক কিছু রাখা। আর মাশাল্লাহ কুটু পাখিকে দেখে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবা। সবাই ওকে ভিডিওতে না দেখাইলে বলো কেন দেখাই না, কেন দেখাই না, কারণ হচ্ছে ও মানে তোমরা মাশাল্লাহ বলবা, কারণ ওকে ভিডিওতে বেশি দেখালেই আল্লাহ না করুক ও কেন জানি একটু অসুস্থ হয় বা খাওয়া দাওয়া বন্ধ করে, এরকম প্রবলেম হয়। আসলে নজর লাগার ব্যাপারটা বাচ্চাদের খুব বেশি লাগে, এই জিনিসটা আমি অনেক বেশি ভয় পাই। তাই তোমরা অবশ্যই মাশাআল্লাহ বলে দিও, কারণ তোমরা সবাই আলিশাকে অনেক বেশি ভালোবাসো। তাই যেই ভ্লগে আলিশাকে না দেখতে পারো সবাই অনেক অনেক কমেন্ট করো যে আপু আলিশাকে আজকে একবারও দেখাও নাই। অনেকে আলিশার জন্যই আমাদের video দেখো, তারা আজকে অবশ্যই কমেন্ট করে জানায়ও কারা কারা শুধুমাত্র আলিশার জন্য আমাদের video দেখো, তারা আজকে একটা কমেন্ট করো। আর আলিশার জন্য মাস্ট মাশাআল্লাহ কমেন্টটা করতে ভুলবা না, কমেন্ট না করলেও অ্যাটলিস্ট মনে মনে তোমরা মাশাআল্লাহ বলবা ওকে দেখলে প্লিজ, কারণ বাচ্চাদের এই নজর লাগার বিষয়টা আমি অনেক বেশি ভয় পাই, এই জন্যই কিন্তু ওকে আমি ভিডিওতে কম দেখাই। বাট তোমাদের এত কমেন্ট থাকে আর এত রিকোয়েস্ট করো তোমরা যে প্লিজ আপু আলিশাকে দেখাইও, আবার অনেকের বাচ্চারা নাকি আলিশার video দেখে, তো তাদের জন্য বলবো যে তোমরা এই করো, ভিডিওটা অবশ্যই মাশাআল্লাহ বলে কমেন্ট করো অথবা মনে মনে মাশাআল্লাহ বলো। আর তোমরা কে কোন জায়গা থেকে আমার ভ্লগটা দেখতেছো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই স্মৃতিসৌধে আজকে কে কে সাকিব খানকে দেখতে আসছিলা তারা মাস্ট একটা কমেন্ট করে যাইও। আর যাদের সাথে আমার দেখা হয়েছিল তারা তো কমেন্ট করবাই যে আপু আজকে আমার সাথে তোমার দেখা হয়েছিল, ছবি তুলছো, video করছো, তারা অবশ্যই ছোট একটা কমেন্ট করে দিও। তো আজকে আলিশাকে দেখতে আরও এত মানুষ আসছে, মানে আমার থেকে বেশি ওরা আলিশাকে দেখে এক্সাইটেড মাশাআল্লাহ। তো এই যে দেখো এখানে আমরা একটা হচ্ছে রিলস বানাইছি আমি আর মুনতাহা, কারণ এখন আমরা চলে যাব, তাই আমাদের সব শ্যুট শেষ করে এখন যাবো। আর এদিকে দেখো দিন এত ছোট, এখন একদম দুপুর হওয়ার পরে সন্ধ্যা হইতে মনে হয় যেন 5 মিনিট লাগে, এরকম একটা অবস্থা। শীতের দিনটা আমার এই জন্যই পছন্দ না, রাতটা অনেক বড় আর দিনটা একদম ছোট। আগে যখন স্কুলে পড়তাম রাতে কোচিং করতাম, তখন স্কুলেই আমাদের হচ্ছে কোচিং করাইতো। কোচিংয়ে এই শীতের দিনে মনে হয়তো আল্লাহ রাত 9টা বাজে না বাজে না, সন্ধ্যার পরে আর সময় যেতেই চায় না, এত কষ্ট হতো। তারপরে হচ্ছে আম্মু যে আমাকে নিয়ে আসতো কোচিং থেকে, আমরা সবাই একসাথে কোচিং করতাম ওখানে। আর আমি সবসময় স্কুলে পড়ছি বেশিরভাগই হচ্ছে মেয়েদের সাথে, বরগুনায় তোমরা যারা থাকো তারা তো জানো গার্লস স্কুলে পড়ছি, এরপর আবার আদর্শ স্কুলে পড়ছি। কারণ আমার স্কুল চেঞ্জ করার কারণ তো তোমরা জানোই, আমি সবসময় বলি আমি আব্বুর কাছে থাকতাম আবার আম্মুর কাছেও থাকতাম, যার জন্য আমার নতুন নতুন স্কুলে ভর্তি হতে হতো। মানে ওই স্কুলে তো দেখো 6 মাস যদি আমি না থাকি এসে তো সেম স্কুলে আমি ভর্তি হতে পারতাম না, অন্য স্কুলে পড়তে হতো, তাই অনেক স্কুলেই আমার পড়া হয়েছে। যাই হোক সে কথা বাদ, তাই এখন দেখো আমরা বাসায় চলে যাব। তো ওই ভাইয়াদের সাথেও আমরা বিদায় নিয়ে নিলাম, কারণ এখন আমরা বাসায় যাবো। আর alisha মিমির কোলে উঠে বসে আসছে, কারণ অনেকদিন পর সে মিমিকে পাইছে, ওর মিমিকে অনেক বেশি ভালোবাসে। আর মামাদের পেয়ে তো আজকে আরও খুশি। বাট যেদিন আমরা চলে যাবে, মানে ভিডিওটা তোমরা যেদিন দেখবা, মানে আজকে আমরা চলে যাবে, alisha অনেক বেশি কষ্ট পাবে। আর এখানে আলিশাকে দেখো ওভালটিন খাইছে, ওর মুখে পুরো ওভালটিন লাগানো, আর জুতা সবসময় একটা ওর পায়ে থাকে না। দেখো ওর ভাইয়ের পিছনে পিছনে দৌড়াইতেছে, ভিডিওটা তো ইরফান করতেছিল, ইরফানকে ধরার জন্য এভাবে দৌড়াচ্ছিল।
আজকে ভ্লগ কি বানাবো গাইজ? আজকে আম্মু আর মুনথার সাথে দেখা, এখন আমি সোফায় শুয়ে শুয়ে টিভি দেখতেছি। টিভি দেখতে দেখতে আজকে সময় পার করে দিছি, কিছু করে নাই। আর তোমাদের ভাইয়া একটু অসুস্থ, তোমাদের ভাইয়া ঠান্ডা লাগছে, তাই আগামীকালকে হয়তো মানে আজকে রাতে হয়তো বা তোমরা কোনো ভ্লগ পাবা না, কারণ তোমাদের ভাইয়ার অনেক জ্বর, মানে জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি সবকিছু। ইরফানেরও সেম শুয়ে পড়ছে, তাই হয়তো বা আজকে পাবা না, আমি শিওর না। দেখি যদি কালকে বানায় কালকে আপলোড দিতে পারি তাহলে তো তোমরা দেখবা, আর নয়তো দেখতে পারবা না। এটাই। আর কালকে আম্মুরা চলে যাবে। কালকে আবার আমার হচ্ছে এই ওয়াল শোকেসটা আমি আবার হচ্ছে ডেকো করাবো, মানে সাদা করাবো। দেখো এটা হলুদ হলুদ হয়ে গেছে জায়গায় জায়গায়। তারপর ডাইনিং টেবিলটা, ওই যে দেখো ডাইনিং টেবিলটা, এগুলা হচ্ছে করাবো, যার জন্য ওমা কালকে লোক আসবে, সো কালকে অনেক ঝামেলা আছে। দেখো ফ্রেঞ্চ ফ্রাই বানাইছে আম্মু সানিমের জন্য, এটা আমার জন্য নিয়ে আসলো, আমার জন্য আর মুনথার জন্য। আম্মু নিজেও খাইতেছে, আসলে আম্মু নিজের জন্যই আনছে, আয়না নিয়ে আমাকে এনে বসা দেখতে কইতেছে তোরাও খা, এটাই সত্য।
এটাই সত্য, বাদ দিয়ে বলছি।
দেখো
দেখুন অল্প আছে,
অল্প আম্মু বাধ্য হয়ে বলছে। আর এখানে দেখো ভাত এখানে খাইছি আজকে, এই যে লবণ।
মানবতার খাতিরে বলছে এবার খাও।
আল্লাহ, মানবতার খাতিরে কইছে তো খামো না। হরলিক্স খাইছি সেটাও এখানে, সবকিছু এখানে। আজকে আমরা এখানে
ও বলছে।
আজকে আমরা নাটক দেখতে বসছি 4-5 ঘন্টা, 4-5 ঘন্টা নাটক দেখতে বসছি।
কয় ঘন্টা ধরে? 4-5 ঘন্টা। হ্যাঁ
আর আমি দেখতে বসছি যে ওরা খালি একটা নাটকের মানে এত সুনাম করতেছে, এই জন্য আমি অবশ্যই বসছি।
এটা এখন আরম্ভ হবে, ওটা দেখবো।